আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, মা বা'দ। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল কানাত উকাযুন ওয়া মাজিন্নাতু ওয়া যুল মাজাজ আসওয়াকান ফিল জাহিলিয়্যাহ ফালাম্মা জাআল ইসলামু ফাকাআন্নাহুম তাআসসামু বিযালিক ওয়া ফি রিওয়ায়াতিন ফাকাআন্নাহুম কারিহু যালিক ফানাযালাত লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম ফি মাওয়াসিমিল হজ্জি ক্বারাআহা ইবনু আব্বাস। সব প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, সাল্লাতু সালাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্যানভিশনের Darsul Hadis অনুষ্ঠানে সকল দর্শক শ্রোতাকে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমরা সহিহুল বুখারীর কিতাবুল হজ এবং কিতাবুল বুয়ু তথা হজ এবং ব্যবসায়ের অধ্যায়ে বর্ণিত একটি হাদিস পেশ করেছি। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, উকাজ, মাজিন্না এবং দুল মাজাজ এই তিনটি বাজার ছিল জাহিলি যুগে। এখানে মানুষেরা ব্যবসা বাণিজ্য করত। ইসলাম আসার পরে এখানে বিশেষ করে হজের মৌসুমে, হজের সময় ব্যবসা বাণিজ্য করাকে লোকেরা পাপ মনে করল, যে হজের মুহূর্তে আমরা সেখানে ব্যবসা বাণিজ্য করলে হয়তো বা আমাদের পাপ হবে। অতঃপর আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন যে না, সেখানে ব্যবসা বাণিজ্য করতে তোমাদের কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা বলেন, লাইসা আলাইকুম জুনাহুন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম। আল্লাহ তাআলার যে অনুগ্রহ তথা ব্যবসা বাণিজ্যের মাধ্যমে অর্থনৈতিক উন্নতি, এটা অন্বেষণ করা, অনুসন্ধান করা এবং এই ব্যবসা বাণিজ্য করাতেই কোনো সমস্যা নেই। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশেষ করে ফি মাওয়াসিমিল হজ্জ, হজের মৌসুমগুলোতে। এই হাদিসটি আর দুইটি বিষয়, দুইটি দিক আছে। প্রথম দিক হলো, এখানে বেশ কয়েকটি বাজারের নাম এসছে। জাহিলি যুগে যে বাজারগুলো প্রচলিত ছিল তার মধ্যে তিনটি বাজারের নাম এখানে এসছে, উকাজ, মাজিন্না এবং দুল মাজাজ। উকাজ এই বাজারটি ছিল তায়েফ এবং নাখলা এর মধ্যবর্তী স্থানে। জাহিলি যুগে বিশেষ করে প্রতি বছর একটি বিশেষ মেলা বসত। সেই মেলাটি অনুষ্ঠিত হতো উকাজ নামক বাজারে এবং সেই মেলায় সাহিত্যের আসরও বসত, যে সাহিত্যের আসরে তৎকালীন সময়ের বিখ্যাত বিখ্যাত কবিগণ এসে তাদের কবিতা পাঠ করতেন। সেখান থেকে নির্বাচিত কবিতাগুলো একসাথে করে কাবাঘরের গিলাফে টানিয়ে দেওয়া হতো। এই সকল টানানো কবিতাগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ যে কবিতা নির্বাচিত হয় সেটাকে একসাথে বলা হয় সাবা মুআল্লাকা বা সপ্ত ঝুলন্ত গীতিকা। মাজিন্না এবং দুল মাজাজ এই দুইটি বাজারের নাম। এই দুই বাজারটি ছিল মিনা এবং আরাফার সংলগ্ন জায়গায়। যদিও অনেক ওলামায়ে কেরাম বলেছেন বা একটি হাদিসও এসেছে যে মিনা এবং আরাফায় লোকেরা ব্যবসা বাণিজ্য করতো না, কিন্তু ইমাম হাকিম রাহিমাহুল্লাহ তার হাদিসে নিয়ে এসেছেন মুস্তাদরাকে যে আরাফা এবং মিনায়ও বাজার ছিল। এই বাজারগুলোতে লোকেরা ব্যবসা বাণিজ্য করত। ইসলামের আগমনের ফলে মানুষ যখন ইসলাম গ্রহণ করলো তখন এই বাজারগুলোতে ব্যবসা বাণিজ্য করা যাবে কি না এ ব্যাপারে তারা চিন্তা করলো যে না, হজের মৌসুমে আমরা এখানে ব্যবসা বাণিজ্য করতে পারি না হজের কাজ বাদ দিয়ে। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন যে না, তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ অন্বেষণ করতে পারো, আল্লাহ তাআলার ফদল, আল্লাহ তাআলার যে নিয়ামত ব্যবসা বাণিজ্যের মধ্যে রেখেছেন অর্থনৈতিক সমৃদ্ধির জন্য, সেটা অন্বেষণ করতে পারো হজের মৌসুমে, এতে কোনো সমস্যা নেই। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় তার ইবনু কাসিরে তাফসির ইবনে কাসিরে হাদিস একটি নিয়ে এসেছেন। একজন ব্যক্তি, তার নাম আবু উমামা আত-তাইমি, আব্দুল্লাহ ইবনে ওমরকে জিজ্ঞেস করলেন যে আমরা হজের সময় বিভিন্ন কার্যক্রম করে থাকি, বিভিন্ন ব্যবসা বাণিজ্য করি, বিভিন্ন কার্যক্রম করি অর্থনৈতিক লাভের জন্য, সেক্ষেত্রে আমাদের হজ হবে কিনা? তিনি তখন বললেন যে তোমরা কি তওয়াফ করো না? তোমরা কি পাথর নিক্ষেপ করো না জামরায়? তোমরা কি মাথা মুন্ডন করো না? তারা বললেন যে হ্যাঁ, আমরা তো এগুলো করি। তখন তিনি বললেন ফাআনতুম হুজ্জাজ, তাহলে অবশ্যই তোমাদের হজ হবে, তোমরা হাজি হিসেবেই গণ্য হবে, এতে কোনো সমস্যা নেই। এই বিষয় থেকে একটি বিষয় ইসলামের একটা মূলনীতি আমরা বুঝতে পারি, যে মূলনীতির কথা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, মা জাআলাল্লাহু আলাইকুম ফিদ্দীনি মিন হারাজ, আল্লাহ তাআলা তোমাদের দ্বীনে, তোমাদের ধর্ম পালনে কোনো ধরনের কষ্ট, কোনো ধরনের কাঠিন্যতা, জটিলতা রাখতে চান না। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ সহজ করতে চান, কঠিন করতে চান না। অর্থাৎ দ্বীন ইসলাম অত্যন্ত সহজ, প্রাঞ্জল, সাবলীল, আমাদের সবার জন্য যে কোনো স্থানে যে কোনো সময়ের জন্য উপযোগী, সর্বকালব্যাপী উপযোগী। এবাদতের মুহূর্ত, এবাদতের অনুষঙ্গগুলো, এবাদতের ওয়াজিবাত, সুনান এগুলো আদায় করার পাশাপাশি আমরা যদি ব্যবসা বাণিজ্য করি হজের মৌসুমে হলেও, তাহলেও ইসলাম এখানে কোনো সমস্যা মনে করেনি। এটি একটি ইসলামের সুন্দর এবং চমৎকার দিক আমাদের অবশ্যই মনে রাখা উচিত। ঠিক সেই সাথে আরেকটি বিষয় আমাদের ছোট্ট করে বলে রাখা উচিত, সেটি হলো যে সকল স্থানে অন্যায় অশ্লীলতা হবে সেই সকল স্থানকে পরিত্যাগ করা উচিত। এই যে উকাস নামক জায়গা, মাজিন্না, দুল মাজাজ ইত্যাদি জায়গাগুলোতে জাহেলি যুগে মূর্তি ছিল। পরবর্তীতে মক্কা বিজয়ের ফলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মূর্তিগুলোকে ভেঙে দেন। পরবর্তীতে সেখানে যেতে আর কোনো বাধার সমস্যা হয় না, এজন্য সেখানে যেতে কোনো সমস্যা হয় না। এই জন্য আমাদের উচিত যে সমস্ত জায়গায় অন্যায় আছে, মূর্তি আছে, পাপ হয়, সেই সমস্ত জায়গাকে পরিত্যাগ করা এবং যে সমস্ত জায়গাতে এ ধরনের কোনো অন্যায় অশ্লীলতা নেই সেই জায়গাগুলোতে গিয়ে ব্যবসা বাণিজ্য করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীন ইসলামকে আল্লাহ তাআলা এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে দিয়েছেন সেভাবে উদযাপন করার, পালন করার, পরিপালন করার, বাস্তবায়ন করার তৌফিক দান করেন, আমিন। সকলকে ধন্যবাদ জানিয়ে, যারা দেখলেন সকলকে স্বাগত জানিয়ে আমি শেষ করছি আজকের এই Darsul Hadis. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।